Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সিক্স সেমিস্টারে তোমরা যারা সরি সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের যাদের এইসি ইংলিশ আছে, ঠিক আছে, অবশ্যই যারা আর্টস নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব ও ক্যাপ্টেন my captain থেকে ইম্পর্টেন্ট কিছু কিছু কোয়েশ্চেন্স নিয়ে। অবশ্যই আমরা সাজেশনও প্রোভাইড করব, কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু সেই সাজেশনের মধ্যে থেকে কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো রয়েছে, ঠিক আছে। বিস্তারিতভাবে আলোচনা করব, সাজেশনে কিন্তু এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু কিছু কাটছাট হয়ে তোমাদের কিন্তু প্রোভাইড করবো সাজেশন যখন ফাইনাল সাজেশন প্রোভাইড করবো। Let's get started without any further delay. First question, very very important কিছু কোয়েশ্চেন দিতে চলেছি। First question, which is what is the critic uh, sorry uh, critical appreciation of the poem O Captain My Captain? Write a critical appreciation of the poem O Captain My Captain. Second, what is the central idea of the poem? ঠিক আছে, what is the central idea of the poem? Next, is O Captain My Captain an allegory? ঠিক আছে, বা এরকমও দিতে পারে discuss O Captain My Captain as an allegory. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে what is the main theme of the poem? ঠিক আছে, what is the main theme of the poem, বা এভাবেও দিতে পারে discuss the main themes of the poem O Captain My Captain. Okay, next যেটা রয়েছে সেটা হচ্ছে what does O Captain My Captain symbolize? ঠিক আছে, what does O Captain My Captain symbolize বা symbolism in the poem O Captain My Captain. ঠিক আছে, ওকে, নেক্সট যেটা তোমাদের আসতে পারে সেটা হচ্ছে historical context of the poem. Write historical context of the poem O Captain My Captain. Next যে যে কোয়েশ্চেনটা আমি তোমাদের প্রোভাইড করবো সেটা হচ্ছে what is the actual tone, ঠিক আছে, reflected in the poem. What is the actual tone reflected in the poem? Next question যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে O Captain My Captain as an elegy. ঠিক আছে, বোঝা গেল, sorry is an elegy hyphen দিয়ে ডিসকাস, এইভাবে আসতে পারে, ঠিক আছে, বা এইভাবে আসতে পারে O Captain My Captain as an elegy. ঠিক আছে, নেক্সট যে কোয়েশ্চেনটা দেবো সেটা হচ্ছে what are the literary devices used here, বা what are the literary devices used in the poem O Captain My Captain. এই কয়েকটা প্রশ্ন কিন্তু আমি তোমাদের প্রোভাইড করলাম, ঠিক আছে। এই কয়েকটা প্রশ্নের মধ্যে থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে আমি আশা আশা করছি, ঠিক আছে। এবং ভালো মতো এই প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো মতো পড়ো। আমি কিন্তু ওয়ান আফটার অ্যানাদার কিন্তু এই কোয়েশ্চেন্সগুলোর কিন্তু ডিসকাশন ভিডিও যেগুলো রয়েছে প্রত্যেকটা কোয়েশ্চেনের ডিসকাস ডিসকাস কিন্তু করে দেবো বিস্তারিতভাবে, কী কী লিখতে হবে, কীভাবে লিখবে, সমস্ত সমস্তটা কিন্তু ডিসকাস করবো, ঠিক আছে। অ্যান্ড স্টিল I rice থেকে আমি কিন্তু বলছি, আপাতত ধারাবাহিকভাবে কিন্তু স্টিল I rice থেকে ইয়ে করে যাচ্ছি। দুটো কিন্তু পার্ট আমাদের হয়ে গেছে অলরেডি। সেই আমাদের যে প্লেলিস্টটা রয়েছে এইসি ইংলিশের প্লেলিস্টটা, সেই প্লেলিস্টটা অ্যাক্সেস করো, সেখান থেকে কিন্তু অনেক এমন ইনফরমেশন, এমন ভিডিওস কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। আমি এবং মৌমিতা ম্যাডাম দুজনেই কিন্তু তোমাদের এইসি ইংলিশ ক্লাসেসগুলো নিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আচ্ছা, তার আগে আরও একটা জিনিস বলবো যে তোমরা যদি নোটসপত্রগুলো পেতে চাও, ঠিক আছে, সেই নোটসপত্রগুলো পেতে পারো আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন যে নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বার থেকে, সেটা হচ্ছে seven six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে আমাদের কোর্স ফি রিলেটেড এবং আদার্স আদার কোয়ারিজগুলো যেগুলো তোমাদের রয়েছে, অবশ্যই পড়াশুনো রিলেটেড, সেই কোয়ারিজগুলো নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.